নমস্কার বন্ধুরা, ahare bahar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা কলা আর ছোলার ডালের দারুণ টেস্টি একটা সম্পূর্ণ niramish recipe আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে নিরামিষ কাঁচকলা যদি রান্না করেন ছোলার ডাল দিয়ে, মাছ মাংস খাওয়া ছেড়ে দেবেন, এতটাই টেস্টি হয়। রান্না করাও একেবারে সহজ, ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে কাঁচকলা আর ছোলার ডালের দারুণ টেস্টি রেসিপিটা তৈরি করার জন্য দেখুন আমি এখানে দুটো কাঁচকলাকে সেদ্ধ করে নিয়েছি। এবার খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। দুটো কলারই আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু চটকে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, আবার চাইলে ম্যাশার দিয়েও করতে পারেন। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নতুন নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সেদ্ধ কলাটাকে আমি চটকে নিয়েছি, সাইডে থাকুক। এদিকে দেখুন ওয়ান ফোর্থ কাপ ছোলার ডাল আমি রাতের বেলা ভিজিয়ে রেখেছি। মোটামুটি তিন চার ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তাহলে ডালগুলো খুব সুন্দরভাবে ভিজে যাবে। দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে তারপর ভিজিয়ে রেখেছি। এবার দেখুন জল থেকে ছেঁকে আমি ডালটা নিয়ে নিলাম মিক্সচারের জারে। সাথে দিয়েছি হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে এই ডালটাকে পেস্ট করে নিয়েছি। যতটা সম্ভব জল না দিয়ে পারবেন তাহলে আর দেবেন না। পেস্ট করার জন্য যতটা প্রয়োজন সেই পরিমাণ বুঝে জলটা দিতে হবে। আমি দুই টেবিল চামচ পরিমাণ জল দিয়েছি। তারপর এইভাবে শুকনো শুকনো করে পেস্ট করে নিয়েছি। এবার ডালটাকে দেখুন কাঁচকলার সঙ্গে একই সঙ্গে ঢেলে রেখেছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা মশলা। এখানে কি ভাজা মশলা আমি যোগ করেছি ভিডিও শেষেই পেয়ে যাবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারটাকে সুন্দর করার জন্য। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কাই দিয়েছি, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিলাম সামান্য কয়েক দানা চিনি। এই চিনিটা দেওয়ার কারণে খেতে ভীষণই ভালো লাগবে। এবার সব কিছু একসঙ্গে এভাবে মিশিয়ে মেখে নেব। এখানে একটা টিপস হচ্ছে, যদি ডাল বাটাটা একটু বেশি পাতলা হয়ে যায় তখন অল্প পরিমাণে বেসন যোগ করে একটু শুকনো করে নেবেন, তাহলে বানাতে সুবিধা হবে। দেখুন ভালোভাবে মেখে নিয়েছি। আর এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এভাবে একটু ছড়িয়ে দেব আর এইভাবে ছোট ছোট বড়া দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রাখবেন, তা না হলে দিতে দিতেই যেগুলো প্রথমে পড়বে সেগুলো পুড়ে যাবে। আপনারা চাইলে আরও একটু বড় করেও দিতে পারেন, আমি এইভাবে ছোট করে দিচ্ছি। কেন এইভাবে ছোট করে দিলে একটু মুচমুচে ভালো হয় ভালো। প্রথমে তেলটাকে হাই হিটে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের আঁচটাকে কমিয়ে তেলের টেম্পারেচারটাকে একটু কমিয়ে নিতে হবে। তারপর বড়াগুলো দিয়ে এক দেড় মিনিট অপেক্ষা করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে উল্টে দেওয়ার পর এভাবে একটু নাড়াচাড়া করে ভাজবেন, তাহলে চারিদিকটায় সমানভাবে ভাজা হবে। দেখুন উল্টে পাল্টে একেবারে লালচে করে ভেজে নিয়েছি, তুলে নিলাম। প্রথম ব্যাচেরটা তুলে নিয়ে দ্বিতীয় ব্যাচেরটাও দিয়ে দিয়েছি। একই রকমভাবে সবগুলো ভেজে তুলে নেব। দেখুন দ্বিতীয় ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এভাবে একটু নাড়াচাড়া করে ভাজবেন, তাহলে চারিদিকটা সুন্দরভাবে ভাজা হবে। সবগুলো ভেজে তুলে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, একেবারে দারুণ খাস্তা মুচমুচে হয়েছে। চাইলে আপনারা এভাবে ভাজাও খেতে পারেন, চায়ের সঙ্গে খেতেও দারুণ লাগে। এতটা টেস্টি হয় যে কড়াইয়ের থেকে নামাতে নামাতেই অনেকটা শেষ হয়ে যায়। ঘরে বাচ্চারা থাকলে তো চেয়ে চেয়ে খাবে। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আলু। আলু চাইলে আপনারা দিতেও পারেন বা আলু ছাড়াও রান্না করা যাবে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে চার টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। তবে আলুটা দিলে খেতে ভালো লাগবে। আলুগুলোকেও একটু বেশি তেলেই আমি ভেজে নিচ্ছি লালচে করে। দেখুন প্রায় দু তিন মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে লালচে করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে রাখছি। আলু তুলে নিয়ে এতটা তেল আমি রান্নায় ব্যবহার করব না, অনেকটাই তেল তুলে রাখছি। আলু ভাজতে ভাজতে আমি এদিকে একটা মশলা তৈরি করে রেখেছি। দেখুন মিক্সচার জারে নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটোর আর্ধেকটা দিয়েছি। আপনারা যদি খুব বেশি টক পছন্দ করেন তাহলে গোটাটাও দিতে পারেন। এবার একটা মিহি পেস্ট তৈরি করে রেখেছি। আর কড়াইতে দেখুন প্রায় দুই টেবিল চামচ পরিমাণ তেল রেখেছি, আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, ওয়ান ফোর চামচ হিং। হিং যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, এতে করে স্বাদটা ভীষণই ভালো হবে। আর হিং দেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে তেল খুব বেশি গরম না হয়ে যায়, তাহলে কিন্তু হিংটা পুড়ে যাবে। হিং দেওয়ার কারণে যেমন স্বাদটা ভালো হয়, হিং পুড়ে গেলে কিন্তু একেবারে স্বাদ নষ্ট হয়ে যাবে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা, আর মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। প্রথমে এক দেড় মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। তারপর এখানে আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দেখুন এক মিনিট মতন একটু কষিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কালারটা সুন্দর হবে, ঝাল হবে না। ঝালের জন্য কাঁচা লঙ্কাই দিয়েছি। আর দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ ভাজা মশলা। নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। তারপর এখানে দু থেকে তিনবার অল্প অল্প জল দিয়ে আরও দু তিন মিনিট মশলাটাকে কষিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে দু থেকে তিনবার মশলাটাকে অবশ্যই কষিয়ে নিতে হবে। যেহেতু তেলের পরিমাণটা কম দিয়েছি, এভাবে জল দিয়ে যদি মশলাটাকে না কষানো হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না ঝোলটা, সেজন্য মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটাকে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দেওয়ার পর আরও এক মিনিট মতন এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন আলু দেওয়ার পর আরও এক মিনিট মতন এভাবে কষিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কেননা যেহেতু ছোলার ডাল দেওয়া আছে আরও বড়া ভাজা, এবার জলটা পরিমাণ মতো না দিলে ঝোল কিন্তু অনেকটাই টেনে নেবে, পরে জল যোগ করলে কিন্তু সেই ঝোলটা আর খেতে ভালো লাগবে না। সেজন্য সেই বুঝে প্রথমেই জলটা ভালোভাবে দিয়ে দিতে হবে। এখানে আমি দেড় গ্লাস পরিমাণ জল যোগ করে দিলাম। আবার আলুটাও একটু সেদ্ধ হবে। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সাত আট মিনিট রান্না করে নেব, যাতে করে আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর ঝোলটাও ভালোভাবে ফোটে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রাখবো। দেখুন ঢাকা দিয়ে প্রায় সাত আট মিনিট রান্না করে নিয়েছি, আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন একবার দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে গলে গেছে। এবার আমি কাঁচকলা ছোলার ডালের বড়াগুলো দিয়ে দিলাম, আরও একবার মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য কয়েক দানা চিনি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আপনারা যারা রান্নায় চিনি অপছন্দ করেন তারা স্কিপ করবেন। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট রান্না করে নিয়েছি। দেখুন বড়াগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি যোগ করে দিলাম একটু ধনেপাতা কুচি। আপনারা চাইলে এখানে গরম মশলাও দিতে পারেন। যেহেতু ভাজা মশলা দিয়েছি তার মধ্যে গরম মশলা রয়েছে, আমি আর সেজন্য দিলাম না। এবার গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর দেখুন একবার ফাইনাল লুকটা কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসম্ভব সুন্দর হয়। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা যা দিয়েই খাবেন ভীষণ ভালো লাগবে। দেখুন একটা ভেঙে দেখিয়ে দিলাম কাঁচকলা ছোলার ডালের বড়াগুলো কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম হয়েছে অথচ ভেঙে যায়নি। আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে যোগ করেছি তার মধ্যে রয়েছে
এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি, তিনটে এলাচ, চার পাঁচটা লং, একটা তেজপাতা, সাত আটটা কালো গোলমরিচ। এবার ভেজে নেব। মশলাটাকে নিয়ে নিলাম ফ্রাইং প্যানে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মুচমুচে করে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন যাতে মশলাটা পুড়ে না যায়, তাহলে স্বাদ নষ্ট হয়ে যাবে। প্রায় এক মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। এবার আমি মশলাটাকে নামিয়ে নেব আর ঠান্ডা করে নেব।
এই মশলাটাই ঠান্ডা করে গুঁড়ো করে যোগ করেছি।